শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আজ ধামানি দিব্যানি তস্তু। রবীন্দ্রনাথ তার মানে করলেন, ঘোষণা করিতে হবে অসংশয় মনে, ওগো দিব্যধামবাসী দেবগণ যত, মোরা অমৃতের পুত্র তোমাদের মতো। অমৃতধামবাসী কবি অরুণ চক্রবর্তীকে আমার প্রণাম, এবং আপনারা যারা সৃজনশীল মানুষ আছেন উপনিষদের ভাষায় এবং রবীন্দ্রনাথের বাণীতে আপনারাও অমৃতপুত্র, আপনাদেরকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা ও সালাম। শিল্পীমনের কর্ণধার কেতকী বলেছেন আমার কয়েকটা অনুষ্ঠান ছিল, আমার যেখানে অনুষ্ঠান থাক, আমার শিল্পী মনে অনুষ্ঠান থাকলে আমি মনে মনে গাই, ভুবন ভ্রমিয়া শেষে এসেছি আপন দেশে। শিল্পী মন আমার কাছে খুবই আপন, তার কারণ শুধু একটি প্রতিষ্ঠান বলে নয়, মানুষের মধ্যে যেমন আত্মা না থাকলে মানুষ বাঁচে না, তেমনি শিল্পী মনের যে তিনজন কর্ণধার, আমরা তো যারা উপদেষ্টা বলা হয় ওই নৈবেদ্যের ডালির কলার মতন আর কি, রাখলে থাকি না হলে পড়ে যাই, সুতরাং আমাদের আলাদা কোনো অস্তিত্ব নেই। তো এদের তিনজনকে আমি সত্যি সত্যি বলার জন্যে বলা নয়, তার উদাহরণস্বরূপ বলি, শান্তিনিকেতনে ওরা যে 5 দিন অনুষ্ঠান করলো, 3 দিন কলকাতায়, দুদিন শান্তিনিকেতনে, আমার সঙ্গে রিক যাচ্ছে। তা রিক আমার হঠাৎ প্রশ্ন করলো, জেঠু থাকবে কোথায়? আমি বলি, বাবা রেলে চড়লে রেল জোরে যাচ্ছে না আসতে যাচ্ছে এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা থাকে না, আমি বললেও রেল যেমন যাবে, না বললেও তেমন যাবে। সুতরাং শান্তিনিকেতনে যাচ্ছি, তোর বাবা মা থাকছে, তারপরেও আমার জিজ্ঞেস করতে হবে যে আমি কোথায় থাকবো, কি করব। আমি তোর বাবা মাকে রেলের মতনই বিশ্বাস করি। এদের সঙ্গে আমার সেই আত্মিক টান। কিছুদিন আগে হলদিয়াতে আমি, কেতকী এবং অমিত কাশ্যপ বলে একজন কবি আছেন, তা আমার জিজ্ঞেস করলেন, পার্থদা আপনার শত্রু বেশি না বন্ধু বেশি?
তা আমি বললাম বোধহয় প্রথমটা, কিন্তু সে নিয়ে আমি ভাবি না। আমি শুধু দিনের শেষে ঘুমের দেশে যাওয়ার আগে ভাবি আমি আমার কাজটা ঠিকঠাক করেছি কিনা, সংসারে, সমাজে এবং সর্বত্র। যদি দেখি আমার কাজটা আমি ঠিকঠাক করেছি, আর আমি পৃথিবীর নিয়ে কিচ্ছু ভাবি না, কিচ্ছু ভাবি না। আমি থাকি আমার শর্তে, থাকুক পৃথিবীর অন্য গর্তে, আমি এ নিয়ে কিচ্ছু ভাবি না আর কি। তো যেখানে এই যে স্মরণ সভা হচ্ছে, আমি যতদূর জানি আমার জ্ঞান বিশ্বাস মতে কেতকীর সঙ্গে অরুণ চক্রবর্তীর তেমন খুব মাখো মাখো সম্পর্ক ছিল না, কিন্তু তবুও আমি যদি ভুল বলে থাকি তো কেতকী এবং কেতকী স্ত্রী হাঁ হাঁ করুক, আমার আপত্তি নেই, কারণ আমি যা জানি আমার মতন করেই তো জানি, আমি তো তাদের মতন করে জানি না। সুতরাং আমার যেটা মনে হয়েছে, তো তবুও কেতকীদের মতন কিছু মানুষ আছে বলে এখনো মানুষের ওপর বিশ্বাস রাখা যায়। সুনীল গাঙ্গুলির মতন অরুণ চক্রবর্তী বড় কবি, বড় মাপের মানুষ, ঠিক আছে, অরুণ চক্রবর্তী সুনীল গাঙ্গুলি নয়। সুনীল গাঙ্গুলির মৃত্যুর পরেও স্বাতী গাঙ্গুলি দুঃখ করে বলেছিল, সুনীল যতদিন বেঁচে ছিল কত মানুষ আসতো, শ্রদ্ধা জানাতো, কিন্তু আজ আর কেউ আসে না, শ্রদ্ধা জানায় না। কিন্তু কেতকীদের মতন কিছু মানুষ আছে যারা অ্যানশিয়েন্ট মেরিনার কোলরিজের কথার মতন water water everywhere, not any drop to drink. চারিদিকে মানুষ মানুষ মানুষ, কিন্তু সত্যিকারের বিশ্বাস করার মতো মানুষ, আস্থা রাখার মতো মানুষ যত দিন যাচ্ছে কমে যাচ্ছে। এদের মাঝখান থেকে কিছু মানুষ মরুভূমিতে মরুদ্যানের মতন আছে। এরা সেই বিরল প্রজাতির মানুষ, এদেরকে আমার কুর্নিশ। অরুণ চক্রবর্তীর সঙ্গে আমারও মাখো মাখো সম্পর্ক ছিল না, কিন্তু একটা সম্পর্ক ছিল, এবং সেই সম্পর্কটা বহুমাত্রিক সম্পর্ক। অরুণ চক্রবর্তীর সঙ্গে প্রথম আমার আলাপ 2013-য় হলদিয়ার লক্ষণ শেঠের, তমালিকা পান্ডা শেঠের অনুষ্ঠানে। রাত তখন 10টা হবে। আশিস মিশ্র ওদের অন্যতম সংগঠক। আমার ঘরে অরুণ চক্রবর্তী, তখন অরুণ চক্রবর্তী হয়ে ওঠেনি, আমার ঘরে একজন স্থূলকায় লোক ঢুকিয়ে দিয়ে বললেন, পার্থদা, অরুণদা আপনার ঘরে রইলেন। আমি দেখছি, আমি একটু একটু খুঁতখুঁতে লোক, আমি দেখলাম একটি মানুষ আলু থালু বেশে ঢুকছে, আমার সঙ্গে কখনো আলাপ নেই, জিজ্ঞেস করছে, কি হে, কেমন আছো? আমি সরকারি চাকুরে লোক, এরম করে সম্বোধন করছে, গায়ে একটু শিয়াল কাঁটার মতন বাঁধলো। তারপরে দেখি আধ ঘন্টা পরে লুঙ্গি পরে বেরিয়ে চলে গেলেন। 11:30টার সময় ঢুকলেন, আরো দুজন সঙ্গী নিয়ে জামা প্যান্ট খুলে লুঙ্গি পরে মাটিতেই শুয়ে গেলেন। আমি তো ভাবলাম, হায় হায়, রাত্রে ঘুম হবে তো। নিজেকে ইংরেজি একটি প্রবাদ বাক্য দিয়ে সান্ত্বনা দিলাম, No night is so long that can stop sunrise. নিজের মনকে বললাম, যত অত্যাচার করুক, রাত্রি তো এত দীর্ঘ হবে না যে আর কি সকাল হবে না, সুতরাং এটা সহ্য করে যেতে হবে, কিচ্ছু করার নেই। যাই হোক, তারপরে গঙ্গা পদ্মা দিয়ে অনেক জল গড়িয়েছে, অরুণদার সঙ্গে বারে বারে আলাপ হয়েছে। তখন আর ওই যেমন বলে না অনেকে যে এই পাপ করছিস, তোর শিমুল গাছের কাঁটা বেয়ে উপরে উঠতে হবে। একজন জ্ঞান পাপী বলল, আমার আগে তো অনেক পাপ করে গেছে, সকলে উঠে গেছে, শিমুল গাছ আর কাঁটা নেই। তো আমার তখন আর কি তুমিতে কোনো ব্যত্যয় ঘটেনি এবং আর কি আমার সঙ্গে দোস্তি হয়েছে। গভীর শব্দটা ইচ্ছে করে প্রয়োগ করছি না। শেষ দেখা 2024-এর হলদিয়া অনুষ্ঠানে, তো সেখানে উনি আমার জড়িয়ে ধরে বললেন, তোমার মার্ক্সবাদ ও গীতা আমি পড়েছি, তুমি তো অন্য দর্শনের মানুষের, তোমার দর্শনকে আমি শ্রদ্ধা করি। এই যে একজন আফ্রিকান নোবেল লরিয়েট বলেছিলেন, "A poet must be a good man first."
আমি তার সম্বন্ধে অনেক প্রশংসা বাণী করছি না, কিন্তু he was out and out a good man. A poet must be. আমাদের অনেকে দেখবেন আর কি, দু চারটে কবিতা লিখেই আমরা নিজেদের ধান কোড়া করে ধান কোড়া করে বাজাতে শুরু করি, সেটা আর কি অরুণ চক্রবর্তী করেনি। এবং বিনয় যে বিদ্যার ভূষণ, যারা কেতকী সমেত এবং এখানে উপস্থিত আরো কয়েকজন আছেন যারা হলদিয়া অনুষ্ঠানে ছিলেন, তারা জানেন তিনি কথা বলতে বলতে বলেছিলেন, আমি মাত্র একটি কবিতা লিখেছি, আরও 9টি কবিতা লিখব। খুব বেশি দিনের কথা নয়, এক মাসও হয়নি এই শব্দ তিনি উচ্চারণ করেছিলেন, আরও 9টি কবিতা লিখতে হবে। তিনি একটি মাত্র কবিতা লিখেছেন। কেন এ কথা বললেন? কবিতা হলো স্মরণযোগ্য উক্তি। তার মনে হয়েছে তার একটি কবিতাই স্মরণযোগ্য উক্তি, আর কবিতাগুলো কবিতা বাচ্য হয়েছে কিন্তু স্মরণযোগ্য উক্তি হয়ে ওঠেনি। তার এই যে আশাবাদ, আরও 9টি কবিতা লিখে যাবেন, তিনি যেতে পারেননি, কিন্তু তিনি সেই আশাবাদ সঞ্চার করেছেন। সেই আশাবাদ সঞ্চার করে তিনি এ কথা প্রমাণ করে গেছেন, এ কথা বলে গেছেন। ইংরেজিতে একটি প্রভার্ব আছে, যে প্রভার্ব বলছে, what is the aim of human life? এই প্রভার্ব বলছে, life, what is the meaning of human life? বলছে, life has no meaning, it is an opportunity to create a meaning. এই অপরচুনিটি ক্রিয়েট করতে হবে। তিনি এই আশাবাদ আমাদের মধ্যে জাগিয়ে রেখেছেন এবং তিনি বলে গেলেন রবার্ট ফ্রস্টের সেই আশাবাদকে তিনি ধরিয়ে দিয়ে গেলেন। And miles to go, stopping by roadside তিনি বললেন, and miles to go before I sleep, and miles to go before I sleep. আমরা যারা জেগে আছি, সৃষ্টিতে আছি, তাদের মধ্যে এই বাণী ছড়িয়ে দিয়ে গেলেন, and miles to go before I sleep. আমরা গান করি, কবি, শিল্পী, আবৃত্তি যে যাই করি, আমাদের মনে এই আশাবাদ জাগিয়ে তুলে গেলেন, and miles to go before I sleep. আমার যাওয়ার আগে মরে যাব দুঃখ নেই, মাইলস টু গো, এই মাইল মাইল যেতে হবে। যার অলোক রঞ্জন দাশগুপ্ত যার মানে করলেন, আজও দূর যেতে হবে ঘুমোবার আগেই, আজও দূর যেতে হবে ঘুমোবার আগেই। এই বাণী তিনি আমাদের মধ্যে প্রথিত করে দিয়ে গেলেন। আমরা অতীত এবং ঐতিহ্যের মধ্যে একটি সূক্ষ্ম ভেদ রেখা টানি, যা যে সময়ে পেরিয়ে যায় তা শুধুই অতীত, আর যে সময় আমাদেরকে জাগরূক রাখে তা ঐতিহ্য। অরুণদা আমাদের ঐতিহ্য, তাকে শ্রদ্ধা জানিয়ে আপনাদের সবার হয়ে বলি, তুমি রবে হৃদয়ে মম, তুমি রবে হৃদয়ে মম, নিবিড় নিভৃত পূর্ণিমা সম, তুমি রবে হৃদয়ে মম। আপনাদের সকলকে শ্রদ্ধা শুভেচ্ছা।